You can change your life style if you want. আপনি চাইলে আপনি জীবনকে পরিবর্তন করতে পারেন। আপনি চাইলে আপনি জীবনকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনি জীবন পরিপাটি করতে পারেন। এই কলা কৌশল, যোগ্যতা, এই কোয়ালিটি দিয়েছেন কে? রাব্বুল আলামিন দিয়েছেন। সো চয়েস your decision, সিদ্ধান্ত আপনার। এখন আপনি কি করবেন, আপনি জীবন আপনি কিভাবে সাজাবেন? সো চয়েস your decision, সিদ্ধান্ত আপনার। আল্লাহ তাআলা কলা কৌশল, বিবেক, বুদ্ধি, সে জ্ঞান শক্তি, সে নলেজ আল্লাহ তাআলা দিয়েছেন। রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। রাব্বুল আলামিন বলেন, মানুষ যা চেষ্টা করে তাই সে পেয়ে যায়। রাব্বুল আলামিন বলেন, এরপরে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই জাতির কওমের, ওই জাতির ভাগ্য পরিবর্তন করে দেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজের চেষ্টায় পরিবর্তন করে। ওই জাতিকে রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করে দেন না, যেরকম আছে সেরকম থেকে যায় যদি তারা চেষ্টা না করে। তারা যদি চেষ্টা না করে, রব্বুল আলামিন তাদের ভাগ্য রব্বুল আলামিন কখনো পরিবর্তন করে দিবেন না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফে 2664 নম্বর হাদিস, বিষ্ণু বলেন, ইহসারার আলান নাসি ইয়ানফাউকা, উম্মতের শোনো শোনো, তুমি তোমার কল্যাণ যা হয় তা তুমি চেষ্টার মাধ্যমে অর্জন করে নাও। তোমার যা কল্যাণ হয় তা তোমার চেষ্টার মাধ্যমে অর্জন করে নাও। ওয়াস্তাইন বিল্লাহ, ওয়াস্তাইন বিল্লাহ, আল্লাহ সাহায্য চাও। ওয়ালা তাজিজ, কখনো দুর্বল হয়ে যেও না। তার মানে নিজের চেষ্টার মাধ্যমে তুমি তোমার জীবনকে যেভাবে সাজিয়ে গুছিয়ে দাও, এই চেষ্টা, এই কোয়ালিটি, কলাকৌশল রাব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চাইলে আমাদের জীবনকে, আমি আমার জীবনকে সুন্দরভাবে গুছিয়ে ভালো কাজে আমি ব্যবহার করতে পারি। এই কলা কৌশল, এই নলেজ দিয়েছেন কে? রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যমে জানিয়ে দিন, নবী আপনার উম্মতকে জানিয়ে দিন, আজ কিয়ামতের হাসরের দিনে পাঁচটি প্রশ্ন সবাইকে, প্রত্যেক আদম সন্তানকে করবে। রাব্বুল আলামিন বলবেন, ও উম্মতরা, ও জাতিরা, ও মানুষরা, আমি যে তোমাদেরকে বিবেক দিয়েছিলাম, যে কলা কৌশল দিয়েছিলাম, নলেজ দিয়েছিলাম, তোমাদেরকে যে বিবেক দিয়েছিলাম, যে এলেম দিয়েছিলাম, এই এলেম, এই নলেজ, এই এলেম কোন কাজে ব্যয় করেছো? আজকে আমার কাছে হিসাব দিয়ে তোমরা চলে যাও। আজকে তুমি যে এই যে তোমাকে নলেজ দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, কলব দিয়েছিলাম, এই কলব কোন কাজে ব্যয় করেছো? আজকে হিসাব দিয়ে আজকে যা। কেউ আমরা কখনো ওই ইন্ডিয়াতে অজাসমে কিয়ামত হাসর দিন এই হিসাব দিয়ে আমরা যেতে পারবো না। তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, কলা কৌশল কোয়ালিটি আল্লাহ তাআলা দিয়েছেন, নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য নিজের চাবিকাঠি আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা আমাদের জীবনকে আল্লাহ তাআলার কাজে খাটাই। আল্লাহ তাআলার কাজে খাটালে দুনিয়া ও আখিরাত আল্লাহ তাআলা আমাকে সাফল্যের মণ্ডিত করবেন, সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকেই নিজের জীবনকে পরিবর্তন করা, আল্লাহ তাআলার রহমতে এই যে নিজের চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে তাকদীর পরিবর্তন করা তৌফিক দান করুন। আমিন।